আরপারা গোবিন্দপুরে মন কি বাত অনুষ্ঠানে উপস্থিত রানাঘাট সাংসদ জগন্নাথ সরকার ও বিজেপি রাজনৈতিক নেতা নেত্রী ও কর্মী বৃন্দগন বাঘোধ আপনি চি সত্তর প্রত্যেক তোমার দেশ অলগ হিসো কই টাইগর সেন क्षर में बहुत काम आ रही है ऐसे प्रयासों की वजह से ही भारत में बाघों की आबादी हर साल बढ़ रही है देश के अलग अलग हिस्सों में इस तरह के कई प्रयास जारी हैं मैंने यहाँ कुछ ही प्रयासों की चर्चा की है लेकिन मुझे खुशी है के नाम कार्यक्रम की चर्चा की मुझे खुशी है कि देश के अलग अलग हिस्सों में বড় সংখ্যা এটাও একটা আকর্ষণীয় ব্যাপার এগুলো সবচেয়ে বড় ব্যাপার ভোকাল পর লোকাল আত্মনির্ভর করার জন্য মহিলা গোষ্ঠীকে স্বনির্ভর করার জন্য তার যে বিক্রি বাটার ব্যবস্থা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে করার ব্যবস্থা তিনি করলেন এটা এক অভিনব পদ্ধতি যা আগামী দিনে সকলকে আত্মনির্ভর করতে সহযোগিতা